আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ স্মারক নম্বর এত এত, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে শেরপুর সিভিল সার্জনের কার্যালয় থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এইটা প্রকাশ করা হয়েছে 1/4/2024 তারিখে। তো এখানে আপনারা মোট 60টি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো কোন ক্যাটাগরিতে কতগুলো লোক নেওয়া হবে, এখানে বেতন স্কেল কত, এখানে শিক্ষাগত যোগ্যতা কত, এরপরে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এরপরে আপনার আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ, এখানে আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই আপনি লাইক এবং শেয়ার করে রাখবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে 1 নাম্বার যে ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। তো এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 3টি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 11,000 থেকে 26,590। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে 2 নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে পদ সংখ্যা ধরা আছে 1টি। তো এখানে বেতন স্কেল দেখেন 10,200 থেকে 24,680। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো এরপর আপনার দেখেন 3 নম্বর যে ক্যাটাগরি এটা হচ্ছে স্টোর কিপার, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 5টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এখানে বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনি এখানে এসএসসি পাস বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 1টি, বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির দক্ষতা থাকতে হবে। এরপর টাইপিং এর গতি সর্বনিম্ন বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এরপরে 5 নম্বর যে ক্যাটাগরি এটা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী। তো এখানে মোট আপনারা 75টি পদে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। তো এখানেও আপনারা এসএসসি বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে 6 নম্বর যে ক্যাটাগরি এটা হচ্ছে ড্রাইভার। তো এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 2টি, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যেখানে আপনার এসএসসি অথবা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 7 নম্বর হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 1টি, এখানে বেতন স্কেল ধরা হয়েছে 8,500 থেকে 20,570 টাকা। তো এখানে আপনারা এসএসসি বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন যে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং শেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে প্রার্থীকে অবশ্যই 18 থেকে 30 বছর বয়সের ভিতরে হতে হবে।
যদি এর বেশি হয় তাহলে এখানে আবেদন করতে পারবেন না। তবে মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে এখন আপনাদেরকে দেখাবো যে এখানে অনলাইনের মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করবেন। তো অনলাইনে আবেদনের জন্য দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদনের ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 3/4/2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 24/4/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার ভেতরে আপনাকে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে। তো আপনাকে এখন দেখাবো যে কোন ক্যাটাগরির জন্য আপনাকে কত টাকা ফি দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 6 নম্বর ক্যাটাগরির জন্য আপনাকে 223 টাকা এই ফিটা টেলিটক প্রিপেইড নাম্বারের মধ্যে দিতে হবে এবং 7 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা ফি দিতে হবে। এই অবশ্যই এটা আপনার টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দিতে হবে। তো আপনি এটা সর্বোচ্চ 72 ঘন্টার ভিতর দিতে পারবেন আবেদন করার 72 ঘন্টার ভিতরে। যদি আপনি আবেদন করার 72 ঘন্টার ভিতরে ফি না দেন তাহলে আপনার আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না, আপনার আবেদনপত্রটি বাতিল করা হবে। তো আবেদন করার পরে আপনি ফি দেওয়ার পরে কি করবেন, এখানে দেখতে পারতেছেন যে এক্সাম্পল হিসেবে একটা SMS দেওয়ার জায়গা আছে। তো আপনি এখানে আপনার ফোন দিয়ে এইভাবে SMS দিবেন। SMS দিলে তার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্ক অথবা এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে ওখানে দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার, আপনি কোন পদে আবেদন করছেন, আপনার ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অবশ্যই রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। এই প্রবেশপত্র ছাড়া আপনি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না এবং আপনি যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হতে পারবেন না। তো এগুলো মাথায় রেখে আপনারা অবশ্যই সবকিছু কাজ করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখেন যে শুধুমাত্র যে সকল পদের জন্য শুধুমাত্র শেরপুর জেলায় স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধু এবং রিলেটিভরাও এখান থেকে দেখে উপকৃত হতে পারে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.